প্রত্যেকে জয় যিশু। আসুন, আমাদের ইউটিউব চ্যানেল Muktidatar Baniর ইউটিউব চ্যানেল থেকে আপনাকে প্রত্যেকেই প্রভু যীশু খ্রিস্টের প্রত্যেকে আমি স্বাগত জানাই। আসুন, এই ভিডিওর মাধ্যমে আজকে আমরা জানব ঈশ্বর মহিমা গৌরব জয়জয়কার যে ঈশ্বর আত্মা। আসুন, আমরা সেই কিভাবে আমরা ঈশ্বর আত্মা দ্বারা আমরা পরিচালক হব এবং কিভাবে আমরা আত্মায় আমরা আরাধনা করি, আমরা আসুন আমরা শাস্ত্র থেকে আমরা শিখতে চাইব। আমরা শাস্ত্রের মধ্যে দিয়ে আমরা শিখব যে ঈশ্বর কীরকম আরাধনা তিনি পছন্দ করেন, যিশু আমাদেরকে কি শিখিয়ে গেছেন। আসুন আমরা সেই বিষয়ে আমরা শিখব। যারা ভিডিওটি দেখছেন, যারা নতুন আছেন, আপনারা প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং অন্যরা জন্য দেখার সুযোগ করে দেবেন। আসুন আমরা আজকে সেই শাস্ত্র অনুসারে আমরা শিখতে চলেছি প্রভু যীশু খ্রিস্ট আমাদেরকে কি বলে গেছেন, আমরা কীভাবে তা আরাধনা করব, আর তিনি ঈশ্বর কীভাবে তিনি খুশি হন, আরাধনার মাধ্যমে তিনি খুশি হন। আসুন আমরা সেই শাস্ত্রের মাধ্যমে আমরা যেখানে বলছেন ঈশ্বর আত্মা, অতএব আত্মা ও সত্যে তার আরাধনা করাও। হালেলুয়া। ঈশ্বর বলেন সত্য আত্মায় তার আরাধনা করতে হবে। আসুন আমরা আরাধনা বিষয় শিখি যিশু কি বলেছেন, যিশু আমাদেরকে তিনি এই শাস্ত্র দ্বারা কি শিক্ষা দিচ্ছেন। আমরা সরাসরি যাই, আমরা যদি যোহন পুস্তক আমরা 4 অধ্যায় আমরা 23 থেকে 24 পদ পড়ি, সেখানে আমরা পরিষ্কারভাবে যীশুখ্রিস্ট তিনি বলছেন তিনি কিভাবে পিতার আমরা ভজনা করব, তা আরাধনা করব। আসুন তিনি কীভাবে খুশি হন, কীরকম লোকদেরকে ঈশ্বর খুঁজতেছেন আরাধনা করার জন্য, কীরকমভাবে, কীরকম লোক, আমরা ভিডিওর মাধ্যমে আমরা আজকে জানবো। আসুন আমরা পাঠ করি। এখানে 4 অধ্যায়, শমরীয় নারীকে দত্ত যিশুর শিক্ষা ও তাহার ফল। শমরীয় স্ত্রীকে যিশু শিক্ষা দিচ্ছেন, তার ফল। তিনি প্রশ্ন করছেন, যিশুকে বলছেন, এই পর্বতে পিতা পুরুষরা জেরুসালেমে আরাধনা করতেন, আপনারাই করে থাকেন। যিশু ওনাকে বললেন, যিশু এখানে বলছেন যে আরাধনা কিভাবে করতে হয় তিনি তাকে শেখাচ্ছেন, অর্থাৎ সমস্ত মানুষের থেকে যিশু শেখাচ্ছেন শাস্ত্র অনুসারে। আসুন আমরা সেইখানে একটুখানি পাঠ যদি করে আমি দেখতে পাই। কিন্তু এমন সময় আসিতেছে, বরং এখনই উপস্থিত, যখন প্রকৃত ভজনাকারীরা আত্মায় ও সত্যে পিতার ভজনা করিবে। হালেলুয়া। বলে এমন সময় আসিতেছে সর্বশক্তিমান ঈশ্বরের সত্যে আত্মায় তা আরাধনা করতে হবে। হালেলুয়া। আমরা অনেক সময় আরাধনা করি, কি করে নিজেরা জানি না। আরাধনা করতে করতে বাড়ি চিন্তা করি, আরাধনা করতে করতে কারো বেশি কিছু রাগ করতে থাকি, সেটা চিন্তা করে থাকি, এটা কিন্তু আত্মায় আরাধনা করা হয়নি। হালেলুয়া। আসুন আমরা সেই সত্য আরাধনা যিশু কি বলেছেন আমরা সেটা আরেকটুখানি পাঠ করে দেখি।
কারণ বাস্তবিক পিতা এইরূপ ভজনাকারীদেরই অন্বেষণ করেন। কিভাবে আরাধনা করতে হবে? ঈশ্বর আত্মা, তিনি আত্মায় তিনি আরাধনা তিনি পছন্দ করেন। হালেলুয়া। আসুন আমরা সেই সত্যের আত্মা কীভাবে তিনি ভজনাকারীদের ঈশ্বর পছন্দ করেন, আমরা সেই বিষয়ে আমরা শিখতে চলেছি। বলে, ঈশ্বর আত্মা, আর যাহারা তাহার ভজনা করে তাহাদিগকে আত্মায় ও সত্যে ভজনা করিতে হইবে। হালেলুয়া। আমরা এখানে বুঝতে পারছি যে পরিষ্কারভাবে যিশু আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, যে তিনি বলছেন যে যারা সত্য আত্মায় তার আরাধনা ভজনা করে, সেরকম ব্যক্তিদেরকে ঈশ্বর তিনি পছন্দ করেন, তিনি অন্বেষণ করেন। বুঝতে পারছেন? আমরা যদি বলি এখন আমরা না শরীরে আরাধনা করব, না, আমাদেরকে সত্য আত্মা দিয়ে আরাধনা করতে হবে। আর তিনি এরকম ভজনাকারীদের তিনি পছন্দ করেন। হালেলুয়া। এখানে পরিষ্কারভাবে তিনি বলছেন, এখানে তিনি পরিষ্কার এখানে বলছেন এখানে। হালেলুয়া। আমরা আরেকটা বার পাঠ করি। কিন্তু এমন সময় আসিতেছে, বরং এখন উপস্থিত, যখন প্রকৃত ভজনাকারীরা আত্মায় সত্যে পিতার ভজনা করিবে। বলছে এখন উপস্থিত হয়ে গেছে, প্রকৃতভাবে যারা আরাধনা প্রশংসা করে তারা আত্মায় আরাধনা প্রশংসা করতে হবে। হালেলুয়া। কারণ কেন আত্মা আরাধনা প্রশংসা করতে বলছেন যিশু? কারণ ঈশ্বর আত্মা। তাই অনেক শাস্ত্র বলে, যদি বলে না আমি আত্মাতে চলবো, তাহলে ওকে, আপনি ঈশ্বর আরাধনা করতে পারবেন। আপনি শারীরিকভাবে চলবেন, ঈশ্বর খুশি করতে পারবেন না। এই শরীর দিয়ে ঈশ্বরকে খুশি করা যায় না। ঈশ্বরকে খুশি করতে আরাধনা করতে হয়, আত্মায় তার ভজনা, তার আরাধনা করতে হবে। হালেলুয়া। আমরা এখানে আমরা শিখতে পারছি যে ঈশ্বর আত্মা এবং আত্মা ও সত্যে তার আরাধনা করতে হবে। কারণ যিশু বলছেন, আমি পথ ও সত্য, তিনি সত্য, তাই সত্য আত্মাতে আরাধনা করতে হবে। আসুন আমরা সেই সত্য আত্মা আরাধনা আজকে আমরা শিখলাম, কি সুন্দরভাবে যে শিক্ষা দিলেন। আর একটা পাঠ পড়কে 24 পদ বলছেন, ঈশ্বর আত্মা আর যাহারা তাহার ভজনা করে, হালেলুয়া, সত্য আত্মা আরাধনা করতে হবে। সত্য আত্মা ছাড়া হবে না। সত্য আত্মা কিভাবে আরাধনা করব? শূন্য সমর্পণ করতে হবে, নিজেকে শূন্য করতে হবে, নিজেকে সম্পূর্ণভাবে তার আরাধনা করতে পারি। আমাদেরকে সত্য আত্মা অবশ্যই আরাধনা করা প্রয়োজন আছে, তবে ঈশ্বরকে আমরা খুশি করতে পারবো, নাহলে আমরা কোনো মতে করতে পারবো না। হালেলুয়া। আমরা এখানে পরিষ্কারভাবে আমরা শিখতে পারলাম এবং বুঝতে পারলাম যে তিনি সত্যের আত্মা। এই বিষয়ে আমরা প্রার্থনা করি।
প্রভু, তোমায় ধন্যবাদ করি, জয় জয়কার করি, স্তুতি করি প্রভু গো। হোলি স্পিরিট, পবিত্র আত্মা, আমাদেরকে সেই সত্যয় আরাধনা করতে তুমি শিক্ষা দিলে পিতা, তোমায় ধন্যবাদ করি, যেন প্রভু আমরা সত্যয় আরাধনা প্রশংসা করতে পারি পরিষ্কারভাবে প্রভু গো। সে যে সত্য আত্মা ঈশ্বরের আরাধনা ভজনা করতে হবে, আর এই রকম লোকদেরকে ঈশ্বর অন্বেষণ করতেছে। প্রভু, আমাদেরকে সত্যে আত্মা আরাধনা করতে তুমি সাহায্য করো, যেন প্রভু আমরা পেলাম। প্রভু, যতজন এখানে এই ভিডিওটিতে প্রভু দেখছে, শুনছে প্রভু, প্রত্যেকে সত্য আত্মা আরাধনা করতে তুমি সাহায্য করো প্রভু গো। হালেলুয়া। প্রত্যেককে প্রভু তাদের হৃদয় তুমি টাচ করো, হোলি স্পিরিট, তাদেরকে ছুঁয়ে দাও প্রভু গো। তাদের সত্য আত্মা দ্বারা, যে ঈশ্বর সত্য আত্মা দ্বারা ভজন আরাধনা করতে হবে, আর এরূপ আত্মাকারীদেরকে ঈশ্বর তিনি পছন্দ করেন। ও প্রভু গো, যতজন ভিডিও দেখছে তারা যেন সত্য আরাধনা প্রশংসা। প্রার্থনা শুনেছ, ধন্যবাদ দিই। ধন্যবাদ, গৌরব, মহিমা সব তোমাদের প্রার্থনা তোমার একমাত্র প্রিয় পুত্র নাসারেথ জীবিত যীশু খ্রিস্টের নামে চাইলাম, দয়া করে শ্রবণ গ্রাহ্য করো। Amen, amen, amen. জয় জয়কার করি। প্রত্যেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেক জয় যিশু। আমেন।